ইসলামের প্রথম খলিফার নাম কি? প্রিয় দর্শক, আপনাদের মধ্য থেকে বাছাই করে লটারির মাধ্যমে তিনজনকে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন? কোন দল ক্ষমতায় আসলে আমাদের দেশ দুর্নীতিমুক্ত হবে বলে মনে করেন? হাদিয়াটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক খুশি লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন।
আপনার বাড়ি?
আমার বাসা হচ্ছে কক্সবাজার পাহাড়তলী 7 নম্বর ওয়ার্ড।
মাশাআল্লাহ, স্থানীয় লোক আর কি।
হ্যাঁ, স্থানীয় লোক।
মাশাআল্লাহ, তাহলে তো আপনার এখানে দীর্ঘদিনের অভিজ্ঞতা। এখনো কত বছর ধরে এগুলো করেন?
আমি আছি 7 বছর ধরে।
মাশাআল্লাহ, এর আগে কি?
এর আগে আমি টুকটাক পেয়ারা, আমড়া টামড়া বিক্রি করতাম।
মাশাআল্লাহ।
এখনো এটা সিজন আছে বিক্রি করি, আর সিজন গেলে ওটা।
আচ্ছা, এগুলো কি আপনার বাসার না কিনে আনেন?
না, না, কিনে আনি বিক্রি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আমরা আসছি ইউটিউব চ্যানেল ইসলামিক বিনোদনের পক্ষ থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আমাদের অনেকগুলো কার্ড আছে, প্রতিটি কার্ডে দুইটা করে প্রশ্ন আছে। আপনি যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, পাবেন একটি তসবিহ।
হ্যাঁ।
দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে পাবেন একটি টুপি। আর যদি উভয় প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে পাবেন একটি জায়নামাজ। আপনি কি প্রস্তুত?
ইনশাআল্লাহ প্রস্তুত। জানা থাকলে আর উত্তর দিব।
ইনশাআল্লাহ। না, না পারলে তো অসুবিধা নাই, সবগুলো প্রশ্ন সবাই উত্তর দিতে পারবে এমন কোনো কথা নাই।
হ্যাঁ, ঠিক আছে।
আমারও অনেক কিছু প্রশ্নের উত্তর জানা নেই।
জি, জি, জি।
তাহলে আপনি দয়া করে এখান থেকে একটা কার্ড বেছে নিন। দেখবেন না, আমাকে দেন। আচ্ছা, আপনার জন্য দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের ইসলামের প্রথম খলিফার নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, উনি তো নবী ছিলেন। আমাদের নবীর পরে ওই দেশ শাসন করেছিলেন কে?
আমার জানা নাই।
আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমার ভাইকে মানে আমরা প্রশ্ন করেছিলাম ইসলামের প্রথম খলিফার নাম কি, তো উনি জানেন না। তো এই জন্য এই প্রশ্নটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন। আপনাদের মধ্য থেকে যারা 24 ঘন্টার ভিতরে কমেন্ট করবেন, তাদের মধ্য থেকে আমরা বাছাই করে লটারির মাধ্যমে তিনজনকে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন?
40 বছর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তথ্য একদম সঠিক হয়েছে। তো আমার ভাইয়ের জন্য রয়েছে একটি আকর্ষণীয় টুপি। তো আমরা টুপিটি দেওয়ার আগে ভাইয়ের কাছে কিছু অনুভূতি জানতে চাচ্ছি। এখন আগামীতে নির্বাচন হবে, নির্বাচনে মনে করেন BNP আছে, জামায়াত ইসলামী আছে, হাত পাখা, চরমোনাই আছে, কোন দল ক্ষমতায় আসলে আমাদের দেশ দুর্নীতিমুক্ত হবে বলে মনে করেন?
BNP আসলে ভালো হবে।
BNP আসলে দুর্নীতিমুক্ত হবে বলে আপনি মনে করেন?
কম বেশি অবশ্য থাকবে, তো এটা আসলে আমার ভালো হবে।
আচ্ছা, আপনার ভালো লাগে আর কি।
হ্যাঁ।
কিন্তু দুর্নীতিমুক্ত হবে এটা পুরোপুরি নিশ্চয়তা নাই।
নিশ্চয়তা নাই।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, আপনার অনুভূতি প্রকাশ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো রায়হান টেইলার্সের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় টুপি। এই টুপিটা যদি মাথায় দেন, একটু ভালো লাগবে আমাদের।
মাশাআল্লাহ।
তো টুপি মাথায় দিয়ে আপনাকে অনেক সুন্দর লাগতেছে। এই হাদিয়াটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক খুশি লাগতেছে, ভালো হয়েছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমারও ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভালো থাকবেন, হ্যাঁ?
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।